সকলকে আমার আনন্দিত জয়গুরু। শ্রাবণ মাস বড় মার জন্ম মাস গেছে, এবারে আমাদের ঠাকুরের জন্ম মাস পরিক্রমা শুরু হয়েছে আজকে পয়লা ভাদ্র। আমরা সবাই মিলে এখানে মায়েরা দাদারা সবাই মিলে ঠাকুরের ভাদ্র মাস দিনটা আনন্দ উপভোগ করছি। আর ঠাকুরের এই ঠাকুরের সঙ্গে যুক্ত হয়েছি আর এই আনন্দটা যে উপভোগ করছি সেটা সত্যি আমার দিদি আমাকে ঠাকুরের সাথে যুক্ত না করলে আমি আজকের এই জায়গাটায় হয়তো আসতে পারতাম না। ঠাকুরকে আমি ধরেছিলাম, তারপরে বাবা মা দিয়েছিল দীক্ষা আমাকে নিয়ে গিয়ে, তখন ঠাকুরের থেকে আমরা অনেক দূরে আমরা তিন ভাই বোন চলে গেছিলাম। আবার আমার দিদি আমাকে ঠাকুরের সঙ্গে যুক্ত করে দিয়েছে। তার মাঝখানে যে গ্যাপটা ছিল তখন আমি অনেক ঠাকুর পুজো করেছি, অনেক রকমের ঠাকুর দেবতা অনেক কিছু করেছি। তখন সত্যি মনের মধ্যে একটা শান্তি আমার ছিল না। উপোস কাপাস শনিবার মঙ্গলবার যে শুক্রবার সন্তোষী মা যে যা বলতো সব করতাম, করেও কোনো কিছু মানে কিভাবে যে চলবো, সংসারটা যে কিভাবে চালাতে হয় সেটাই তো জানতাম না, তাহলে আর শান্তি আসবে কোথা থেকে? কিন্তু সত্যি আমার দিদি বারবার বারবার করে বলার পরে আমি ভাবলাম ঠিক আছে থাক নিই তাহলে। গিয়ে যখন ঠাকুরকে ধরলাম, তারপরে আস্তে আস্তে আমার সব ওই পুজোগুলো আস্তে আস্তে সব বন্ধ করে দিয়ে ঠাকুরের যখন একটা একটা করে ঠাকুরের ইষ্টভীতি থেকে সন্ধ্যা প্রার্থনা থেকে যখন শুরু করলাম, তখন সত্যি ঠাকুরের এত কাছে গিয়ে ঠাকুরকে মানে এত ভালো লাগতো ঠাকুরের সব কিছু পালন করতে, যে মনে হতো সত্যি এতদিন কি যেন বেকার গেছে সব দিনগুলো, যেন সত্যি আমি কি করছিলাম এতদিন বুঝতেই পারছিলাম না। কিন্তু এখন প্রতিটা মুহূর্তে খুব আনন্দের সঙ্গে দিনটা আমার খুব ভালোভাবেই সংসারে সবার সঙ্গে কাটে, আর সবাইকে ঠাকুরের কথা বলতে পেরে খুব আনন্দ লাগে। ঠাকুরকে নিয়ে ঠাকুরের বলা চরিত্রগত করতে চেষ্টা করি প্রতিনিয়ত। সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ইষ্টভীতি হয় না সবসময়, চেষ্টা করি তাও। তারপরে হচ্ছে তোমার সৎসঙ্গে মাতৃ সম্মিলনে সব যাওয়ার চেষ্টা করি। আর ভদ্রকালী সৎসঙ্গ কেন্দ্রে যুক্ত হয়ে আমি আর আমার দিদি সত্যি ঠাকুরের সম্বন্ধে যে বলা, এটা কাকু কাকিমার কাছে এখানে এসেই আমরা শিখেছি। না হলে সত্যি ঠাকুরের সম্বন্ধে যে কিছু কোনোদিনও বলবো এটা কোনোদিনই ভাবিনি, কোনোদিনও না। ঠাকুরের যে গান করব, সৎসঙ্গে যেতাম সত্যি বসে থাকতাম, সৎসঙ্গে শেষ হতো চলে আসতাম। ঠাকুরকে সেইভাবে কারোর সম্বন্ধে জানতে থাকলে তখন তার সম্বন্ধে আরও ভালোবাসাটা বেশি করে বাড়ে। তখন মনে হয় কি যে আরও তার সম্বন্ধে জানি, আরও কিছু বলি, কিছু করি তার জন্য। এইটা সেটা পেয়েছি ভদ্রকালী সৎসঙ্গ কেন্দ্রে যুক্ত হয়ে সত্যি। আর তখন প্রথম প্রথম যখন আসতাম সৎসঙ্গে তখন তো ছবি ছাড়ে কাকু দেখি কিরকম লাগতো, আর এখন সেজে গুজে যখন আসি সত্যি খুব ভাল লাগে। মনে হয় যে সত্যি ঠাকুরকে ধরে সত্যি জীবনটা যে এত সুন্দর, অনেকদিন আগে যদি ঠাকুরকে নিয়ে যদি চলতে পারতাম, এই আফসোসটা এখন হয়। আমার দিদি বলেছিল দেখবি মনে হবে তোর যে ঠাকুরকে যদি আগে আরো ধরতে পারতাম ভালো হতো।
তাই সত্যি এখন মনে হয় যে ঠাকুরকে যদি আরও আগে ধরতে পারতাম আর তার বলা কথা যদি নিজের চরিত্রগত করতে পারতাম, জীবনটা হয়তো আরও সুন্দর, সন্তানদের আরও হয়তো ভালোভাবে মানুষ করতে পারতাম। ঠাকুরকে নিয়ে যেন চলতে পারি, ঠাকুরের কথা যেন সবাইকে বলতে পারি, এটাই ঠাকুরের কাছে আমার নিবেদন। প্রতিদিনই আমি ঠাকুরকে বলি, ঠাকুর সবাইকে যেন তোমার কথা বলতে পারি, যেন সবার যেন ছেলে মেয়েদের কথা বলি, যেন তোমার কথাও যেন সবাইকে বলতে পারি। আমি একটা ছোট্ট ঘটনার কথা বলছি। একটা বাসে দুজন যাত্রী, একজন জানলার সামনে আর একজন পাশে বসে আছেন। আর জানলার ওপাশে একজন বাচ্চা ছেলে কিছু চাইছে আর কি সাহায্যের জন্য। তা যে জানলার কাছে বসে আছে সে কিছুতেই কিছু দেবে না আর কি, সে দিচ্ছে না কিছুতেই। কিন্তু জানলার জানলার পাশে যে বসে আছে, তার অপর সাইডে যে বসে আছে তিনি হচ্ছে দিচ্ছে, কিন্তু তার হাতটা অতদূর পৌঁছাচ্ছে না, তার যে সাহায্য চাইতে তার কাছে অবধি পৌঁছাচ্ছে না। তাই তিনি তার মাধ্যমে যে জানলার সাইডে বসে আছে তার হাত থেকে ওই জিনিসটা দেওয়া করাচ্ছে। তাই ঠাকুরেও ঠাকুরও তেমনি আমাদের অবধি তার হাত পৌঁছায় না ঠিকই, কিন্তু তিনি আমাদের প্রতিনিয়ত কারোর না কারোর মাধ্যমে আমাদের সাহায্য করেই চলেছে। আর আমরাও যদি কাউকে কিছু দিই, সেটা আমরা করছি না, তিনি দিচ্ছে তাই আমরা দিচ্ছি। তাই কোনো কিছু অহংকার না, কোনো কিছু যে আমি করছি এটা কিছু না, ঠাকুর করাচ্ছে, ঠাকুর দয়া করেছে তাই আমরা করতে পারছি। তাই ঠাকুরকে, ঠাকুরের কথা বলবো, ঠাকুরকে নিয়েই চলবো, এটাই যেন আমাদের প্রথম হয়। ঠাকুরকে মাথায় নিয়ে যেন চলতে পারি। আর এখানে উপস্থিত এবং যারা আসতে পারেনি সকলের মঙ্গল প্রার্থনা জানাই। দয়ালের রাঙা রাতুল চরণে সবাই খুব ভালো থাকো, সবার মঙ্গল প্রার্থনা জানাই। জয় গুরু।
কিছু বলুন।